পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানার শুশুনিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বুধপুর গ্রামের বাসিন্দা সৌমেন কোনার মানসিক ভারসাম্য হারিয়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করলেন। বাড়ির আশেপাশের লোকজন দেখতে পেয়ে মন্তেশ্বর পুলিশ প্রশাসনকে খবর দেন। মন্তেশ্বর পুলিশ প্রশাসন খবর পেয়ে ওই ঘটনাস্থলে এসে মৃত সৌমেন কোনারকে মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক দেখেন মৃত বলে ঘোষণা করেন। মন্তেশ্বর পুলিশ প্রশাসন ওই মৃত সৌমেন কোনারকে থানাতে নিয়ে যান। কাল পোস্টমর্টম করার জন্য পাঠানো হবে। মন্তেশ্বর থেকে report Kalyan Mondal, Monteswar T V news.
এর কাজ নেই, খালি ছবিগুলোকে তুলে যাচ্ছে। এই তো।
ও আমার উম, নাতি ভাইপোর ছেলে সৌমেন কুমার।
হুম হুম কী করে মারা গেল?
এত দেখি নাই, গলায় দড়ি দিয়েছিল, গামছা একটা ঝুললো,
হুম
ঝুলেছিল, এই দেখলাম।
কে ইয়ে কোন গ্রামে হয়েছে ঘটনাটা?
বুধপুর গ্রাম, বুধপুর শুশুনিয়া গ্রাম পঞ্চায়েতে বুধপুর গ্রাম।
আপনার নাম?
আমার নাম জগবন্ধু কুমার,
আপনার নাতি
আমার ভাইপোর ছেলে।
এখন কোথায় নিয়ে যাচ্ছে ডেড বডিটাকে?
থানায় বলছো, থানায়।